আসসালামু আলাইকুম, হ্যালো Bangladesh, মায়ের দোয়া ক্রিকেট বোর্ড থেকে আপনাকে জানাই স্বাগতম। গতকাল যে ম্যাচটা হয়ে গেল usa এর সাথে এবং Bangladesh এর ক্রিকেট টি টোয়েন্টি ম্যাচটা, সেটা দেখে অবিশ্বাস্য লাগতেছে। কারণ যে usa এর মতো দল যাদের কোনো নিজস্ব প্লেয়ার নাই, সবগুলো প্লেয়ার হয়তো ইন্ডিয়া থেকে নেওয়া, না হলে পাকিস্তান থেকে নেওয়া, যাদের ক্যাপ্টেনই হলো পাকিস্তানে, সেরকম একটা ম্যাচের সাথে কালকে করুণভাবে হেরে গেল। এই যে বিশ্বকাপের আগে ম্যাচগুলো খেললো বা গতকালকে যে ম্যাচটা খেললো, বিশ্বকাপে গেলে বড় বড় খেলোয়াড়দের সাথে, বড় বড় টিমের সাথে খেলতে গেলে, বড় বড় দেশের সাথে খেলতে গেলে তখন তো Bangladesh এ কী অবস্থা হবে সেটা আপনারা ভালো করে জানেন। এই যে লড শান্ত, তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, যেখানে ভালো ভালো প্লেয়ার ছিল, যেমন মিরাজকে নেওয়া হলো না বা অন্যান্য অনেক ভালো ভালো প্লেয়ার নেওয়া হলো না, সেখানে লর্ড বাবা শান্তকে দিল। আবার লড শান্তর সাথে সাথে আসে লড লিটন, সে গিয়ে ওপেনিংয়ে কী করবে সেটা তারই ভালো জানে। ওপেনিং হিসাবে ভালো ছিল তামিম, তানজিদ তামিমকে তারা নামাইতে পারতো, কিন্তু তারা নামাইলো না। খেলা শেষে লর্ড লড শান্ত যে কথাগুলো বললো যে আরও বিশটা রান বেশি হলে ভালো হতো, বা আমরা বোলিং ভালো করি নাই, বা প্রথমে ওপেনিংটা ভালো হয় নাই, বা আজকে ভালো খেলতে পারি না, এই কথাগুলো কি তাদের সারা জীবনই থাকবে নাকি? তারা কি ইমপ্রুভ করবে না? আর তাদের কথাই হচ্ছে তারা ভালো খেলতেছে, শিখতেছে, আর শিখার কয়দিন, শিখতে শিখতে পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেছে, আপনারা শিখতেই আছেন শিখতেই আছেন, কি জীবন খেলা জীবন শেষ হয়ে যাবে কিন্তু শিখা শেষ হবে না আপনাদের। আপনারা usa এর সাথে এত করুণভাবে হেরে গেছেন, তাও usa তিন বল হাতে রেখে তারা ম্যাচটা জিতে নেয়। ওপেনিংয়ে লিটন নেমে যে আউট হয়ে গেল, করুণভাবে আউট হয়ে গেল। লাস্ট সে যতগুলো ম্যাচ খেলছে সবগুলো তাকে একই অবস্থা, তাকে বিশ্বকাপে স্কোয়াডে না রাখলেই ভালো হতো, কারণ তাকে নিয়ে এখন আপাতত দেশে রেখে ইমপ্রুভ করা দরকার ছিল, আর এর জায়গায় ভালো একটা খেলোয়াড় দেওয়ার দরকার ছিল। কিন্তু তারা সেই লিটনকে নিয়ে বারবার আশ্বাস রাখছে, লিটনকে বারবার বিশ্বাস রাখছে যে লিটন পারবে। সর্বশেষ জিম্বাবুয়ের সাথে খেললো, তারপর শ্রীলঙ্কার সাথে, তা এখন usa এর সাথে খেলতেছে, একই অবস্থা। তাকে নিয়ে বিশ্বকাপ টিমে বিশ্বকাপ দলে কী করবে সেটা তারই ভালো জানে। সৌম্য মোটামুটি ভালো খেলছে, আর সাকিব ভালো খেলছে, মুস্তাফিজ তো কালকে ভালো বোলিং করছে, দুই উইকেট ফেলো। এবং সর্বশেষ পরবর্তী ম্যাচগুলো যাতে ভালো খেলে সেই দোয়াই করি। এবং Bangladesh কবে যে একটু ইমপ্রুভ হবে বা কবে যে একটা ভালোভাবে ম্যাচ জিতবে। আর Bangladesh এর মতো দেশে, কৃষিপ্রধান দেশে ক্রিকেট খেলাটা আনলো কোন বাইরে, যে আনছে তার খবর আছে। কারণ Bangladesh এ কৃষিপ্রধান দেশ, Bangladeশের মানুষ কৃষি করে খাইবে, সেই জায়গায় ক্রিকেট আনে মানুষ আবেগ নিয়ে খেলা করতেছে তারা। বিশ্বকাপের মঞ্চে গেলে তো সবার আগে Bangladesh বিশ্বকাপ ফাইনালে উঠবে, কারণ ওই বিমানটার নামই হয়তো হতে পারে ফাইনাল, যেটা Bangladesh এ চলে আসবে এবং ব্যাগ বোঝাই করে তারা নিয়ে আসবে। ওই usa থেকে, তারপর ওয়েস্ট ইন্ডিজ থেকে বেশি বেশি মালামাল কিনে Bangladesh এ আসবে। তারা তো যায় সেই দেশে এইসব কিনতে, খেলতে তো আর যায় না, কারণ তারা টাকা তো পাইতেছে। আর সাধারণ মানুষ এদিকে যে খেলাগুলো দেখে যে আপসেট হইতেছে, সেটার দায়ভার নেবে কে? সর্বশেষ কী কমু আর, বিশ্বকাপে যে কয়েকটা ম্যাচ খেল, নকআউট পর্বে যান, সেটি দোয়া করি আপনাদের জন্য। এবং এভাবে আর কত বছর লট থাকবেন আপনারা, লট মারবেন, ডাক মারবেন। তবে একটা কথা, কালকে তাওহিদ হৃদয় খুব ভালো খেলছে, তার ব্যাটিং স্কিলগুলো ভালো ছিল, মাহমুদুল্লাহর সাথে তার সাথে সঙ্গ দিয়েছে, মাহমুদুল্লাহ ভালো খেলছে এবং সর্বশেষ খেলাটা এনজয় করতে পারলো। কিন্তু সর্বশেষে গিয়ে তারা এই হেরে যায়, এটি সবচেয়ে আপসেট। এবং usa এর সাথে যারা নতুন খেলতেছে বা নতুন একটা usa এর সাথে তারা হেরে যায়, এটি সবচেয়ে বড় কষ্টের। এবং বিশ্বকাপ স্কোয়াডে গিয়ে বড় বড় দলের সাথে কি করবে সেটা নিয়ে এখন আমাদের ভাবনার বিষয়। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য এবং Bangladesh মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের জন্য দোয়া রইল, তারা বিশ্বকাপ মঞ্চে যাক, ভালো খেলুক, সেটি আমাদের আশা।